সরিষা মোড় থেকে, এই হচ্ছে সরিষা মোড়। এখান থেকে মোটামুটি এদিকটাতে গেলে মেলা সেটা দেখায়। প্রথম পুরস্কার থাকছে এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কার মাইক্রো ওভেন, আর তৃতীয় পুরস্কার। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগে আমি তোমাদেরকে দেখাবো ডায়মন্ড হারবারের সবচেয়ে বড় কৃষি মেলা সরিষা কৃষি ও স্বনির্ভর মেলা। আজকের এই ব্লগ জুড়ে সম্পূর্ণ থাকবে কৃষি মেলা কেমনটা হচ্ছে, কেমন কি লাইটিং হয়েছে, আর এবছর কৃষি মেলায় কি কি আকর্ষণ থাকছে সব কিছু।
আমি স্বপ্ন দেখি, মুখে কিছু পারি না যে বলিতে, আমার মনে আশা।
ব্লগটা শুরু করছি একেবারে সরিষা মোড় থেকে। এই হচ্ছে সরিষা মোড়। এখান থেকে মোটামুটি এদিকটাতে গেলে মেলাটা পড়ে। মেলায় মূলত তিনটে গেট থাকে। এটা হচ্ছে মেন গেট। এই গেট থেকে প্রবেশ করলে আমরা মেলা যেমন দেখতে পাবো, তেমন ওপারেও কিন্তু গেট রয়েছে, ওদিক দিয়েও প্রবেশ করা যাবে। তো আমি মেন গেট দিয়ে প্রবেশ করবো আর তোমাদেরকে মেলাটা আজকে ঘুরিয়ে দেখাবো। মেলায় প্রবেশ করলে প্রচুর দোকান পাবে, তবে প্রথমে দিকে কিন্তু মিষ্টির দোকানটা একটু বেশিই রয়েছে। মেলার এদিকটা গেলে প্রচুর রাইড রয়েছে, বাচ্চাদের যেমন রাইড রয়েছে তেমন কিন্তু বড়দের রয়েছে। টয় ট্রেন রয়েছে, ড্রাগন রয়েছে, ছোটদের বিভিন্ন মেরিগো রাউন্ড রয়েছে, তার সাথে একটা বড় মেরিগো রাউন্ড রয়েছে যেটাকে আমরা আকাশ ছোঁয়া বলি। আর এদিকটাতে দেখতে পাচ্ছ ট্রেন রেডি রয়েছে, অনেকে অলরেডি টিকিট বুক করছে। এদিকটায় বাচ্চাদের জন্য মিকি মাউসও রয়েছে দেখতে পাচ্ছি।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি।
তো এই হচ্ছে কৃষি মেলার একেবারে মেন গেট। আমি কৃষি মেলার ভিতরে প্রবেশ করব আর তোমাদেরকে দেখাবো কৃষি মেলাতে কী কী ধরনের কৃষিজ ফসল এসেছে। চলো তোমাদের কৃষিজ পণ্য ও হস্তশিল্প যে প্রদর্শনীটা আছে সেটা দেখাই। প্রথম পুরস্কার থাকছে এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কার মাইক্রো ওভেন, আর তৃতীয় পুরস্কার থাকছে হোম থিয়েটার। এছাড়া আরও 10 জনকে পুরস্কার দেবে। কি কি রয়েছে চলো একটু দেখাই। জাতীয় সড়কের ওপরে ওরা একটা বড় গেট করে, আলোকসজ্জার গেট, এবং সম্পূর্ণ রাস্তা জুড়ে থাকে প্রচুর আলোকসজ্জা। এই দিকটা হচ্ছে ডায়মন্ড হারবার স্টেশন, আর স্টেশন থেকে গেলে প্রথম গেটটা কিন্তু এটাই।
তুমি মাটির ঘরে থেকে যদি মাটির প্রদীপ হও।